নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। কিছুক্ষণ আগে আমি এই লাইভটা শুরু করেছিলাম, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে লাইভটা শেষ তাড়াতাড়ি করেছি, কারণ শব্দ শোনা যাচ্ছে না। আবার নতুন করে এটি করছি। দেখুন, আমার ক্যাপশনে যেটা দিয়েছি যে বাংলা বাঁচাও যাত্রায় এই রকম অভূতপূর্ব দৃশ্য আমি প্রতিদিনই, আজকে 10 দিন পড়েছে, প্রতিদিনই মোটামুটি আপনাদের আপডেট দিচ্ছি, কিন্তু প্রত্যেক দিন নিজের রেকর্ড নিজেই ভাঙছে বাংলা বাঁচাও যাত্রা। ইনসাফ যাত্রা আমরা দেখেছিলাম মীনাক্ষীর নেতৃত্বে, সেটা অন্যরকম অবয়ব ছিল, কলেবর অন্যরকম ছিল, এবং সেখানেও আমরা দেখেছিলাম তার সমাপতন হয়েছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, এবং সেটাও পৃথিবীর বুকে একটা নজির তৈরি করেছিল। আমি হ্যাঁ পৃথিবী সচেতনভাবে বলছি, কারণ 360 ডিগ্রিতে ব্রিগেডের মাঠে একটা জনসভা করার জন্য বুকের পাটা লাগে, এবং সেটা দেখিয়েছিল মীনাক্ষী। এই যে বাংলা বাঁচাও যাত্রা চলছে, ধ্রুব এটা অনেকটা লিড নিয়েছে, যেহেতু ডিওয়াইএফআই এর এখন আপনারা জানেন যে সম্পাদক তিনি, এবং এই জায়গায় দেখছি যে প্রত্যেক দিন কিন্তু এইভাবে এটার ব্যাপ্তি বাড়ছে, সেটা কিন্তু নজিরবিহীন। বিরোধীরা যথেষ্ট শঙ্কিত, বিশেষ করে বিজেপি। বিজেপির কথা কেন বলছি, দেখুন, এই বামেদের উপর কোন রকম বিরাগভাজন বা বামেদের উপর আস্থা হারিয়েই তো সেই ভোটাররাই, সেই সমর্থকরাই বিজেপিকে সমর্থন করছে এই তৃণমূলের উপর তৃতীবিরক্ত হয়ে। আমি যে ক্যাপশনটা দিয়েছি যে বাংলা বাঁচাও যাত্রার এটা সেরা ছবি, এবং এই ছবি সংগঠকরাও আশা করেনি, সেটা আগে একটু আপনাদের দেখিয়ে নি, তারপরে আপনাদের শেষে কথা বলি। একটু দেখুন এই ছবি, আপনারা একটু দেখবেন যে ফুলের মালা, ফুল নিয়ে যেন বৃষ্টি এবং আসছে, এগিয়ে আসছে। দেখুন প্রচুর মানুষ অপেক্ষা করছে, রাস্তার একটা মোড়ে আটকে দিল, এই গাড়ি আটকে দিল, এবং সেখানে এই যে ধ্রুবরা হুডকোলা জিপে, এবং এ একটা অভূতপূর্ব দৃশ্য, হাজার হাজার ছাত্র যুব যেভাবে উপস্থিত হয়েছে, এবং এখানে দেখা যাচ্ছে দেখুন ফুল ছুটছে মহিলারা, এরা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রাপ্তা, লক্ষ্মীর ভান্ডারটা পায়, এটা তাদের, আমার আপনার টাকাটাই তো এরা পায়। লক্ষ্মীর ভান্ডার তো আর মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের তার সিন্দুক থেকে দিচ্ছে না, বা ক্যামাক স্ট্রিট থেকে আসছে না, বা শান্তিনিকেতন থেকে আসছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা আমার আপনার ট্যাক্সের টাকা দিচ্ছে, দোল পলিটিক্সে দিচ্ছে, দিয়ে ভোটটা কেনার চেষ্টা করছে। কিন্তু এখনকার মহিলারা বুঝে গেছে যে এটা ভোট কেনার রাজনীতি করছে। আমার বাড়ির, আমার আজকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কিন্তু সরস্বতীরা আজকে মার খাচ্ছে, শিক্ষার শেষে কোন রকম চাকরির বন্দোবস্ত নেই। আজকে একটা কোন রকম স্বচ্ছ রিক্রুটমেন্ট নেই, বুঝে গেছে। একটুখানি দেখুন এই দৃশ্য, আপনারা ভাবতে পেরেছিলেন? আমরা জিজ্ঞাসা করেছিলাম বহু সংগঠক নেতৃত্বকে যে এইরকম কাতারে কাতারে বাইক নিয়ে উপস্থিত হবে। দেখুন বাইকের পেট্রোল লাগে কিন্তু, এরা কিন্তু গরু কয়লা বালি চুরি করা টাকায় কিন্তু এরা বাইকটা চড়ে না। বামপন্থীরা এরা আমরা দেখেছি 34 বছরে একটা নয়া পয়সা খাওয়ার কোনো রেকর্ড নেই। কারোর কাছে ইডি সিবিআই এর সমন যায়নি, হ্যাঁ কারোর কাছে না। আজকে এই সরকার আসার পরে চেষ্টা করেছিল, প্রায় 18-20টা কমিশন গঠন করেছিল। সেই 18-20টা কমিশনের কোনো ফলাফল এখনো সাইবারি বলুন, বিজন সেতু বলুন বা মরিচঝাঁপি বলুন, ফলাফল সামনে আসেনি। এই বাংলা বাঁচাও যাত্রায় দেখুন দেখুন কি উন্মাদনা। এই উন্মাদনার ছবি, হয়তো ছবিটা স্পষ্ট আপনাদের সামনে আসছে না, আমি অন্য প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। এই দৃশ্য ভাবুন, বলুন তো, আপনারা একটু মন্তব্য করে বলুন যে এই দৃশ্য ভাবতে পেরেছিলেন? শূন্য সিপিএম, বোঝা যাচ্ছে শূন্য সিপিএম। এটা বিধানসভায়ও শূন্য, লোকসভায় শূন্য, এবং ভোটের শতাংশ আপনারা জানেন যে 10% কোনো কেন্দ্রে ওঠাতে হিমশিম খেয়েছে। সুতরাং 294টা কেন্দ্র, এবং সেই 294টা কেন্দ্রের কটা কেন্দ্রতে 10% উপরে ভোট আছে, এটা হাতে গুনে করগুনে বলে দেওয়া যাবে। দেখুন একটু গানটা আর একবার একটু শোনাই আপনাদের।
শ্রমিকের হকের কথা পড়ল পথে চাপা, আকাশ থেকে চাকরি চুরি লুটের হিসেব মাপা।
এটা এই পর্যন্তই আপনাদের শোনাতে পারলাম, সম্পূর্ণটা অন্য কোনো প্রতিবেদন আপনাদের শোনাবো। কিন্তু আমি যেটা বলছিলাম, দেখুন আমি প্রতিদিন চেষ্টা করছি যে কিছু এমন দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করবার, যেগুলো দেখে আপনারা একটু চমকে যাবেন, যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক এবং যারা বিরোধী তারাও কিন্তু চর্চায় রেখেছে, তাদের চক্ষু কিন্তু ছানা বড়া হচ্ছে প্রতিদিন এইভাবে মানুষ। বিশেষ করে আমি বারবার বলছি বিজেপি, কারণ বিজেপির দিকে যে সমর্থনটা বামেদের গেছিল সেই সমর্থকরা কিন্তু এবারে আবার বামমুখী হচ্ছে। কারণ এই দাদা দিদির সেটিংয়েই তো আজকে সুপ্রিমোরা জেলের বাইরে, জেলের ভাতটা এখনো খেতে হয়নি। বাংলা বাঁচাও যাত্রার সবচাইতে যেটা নজিরবিহীন, যে প্রচুর কম বয়সী যারা পড়ুয়া এই মুহূর্তে, যদি কোনো কলেজে নির্বাচন সংগঠিত হয় তাহলে বুঝে যাবেন যে সেখানে কি অবস্থা। এই তৃণমূল টিএমসিপি বলে কিছু থাকবে না, হ্যাঁ আমি বলছি টিএমসিপি বলে কিছু থাকবে না কোনো কলেজে, কারণ এরা শুধু তোলা তোলে, এরা একটা ছাত্রের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলে। এবং এই এসএসসি পিএসসি যেগুলো বামফ্রন্ট সরকার চালু করেছিল স্বচ্ছতার ভিত্তিতে চাকরির পরীক্ষায় জানো, এই শিক্ষার শেষে একটা উপযুক্ত তাদের মেধার পরিচয় দিয়ে, মেধার উৎকর্ষতা দেখিয়ে একটা চাকরি পাবে, সেটা একেবারে অথৈ জলে ভাসিয়ে দিয়েছে। 2011-র পর থেকে করগুনে বলে দেওয়া যাবে যে কতবার পরীক্ষা হয়েছে। দীর্ঘ 10 বছর পরে এসএসসির পরীক্ষাটা হলো, সেটাকে নিয়ে একটা প্রহসনে পরিণত করেছে। সুতরাং এই ছেলেমেয়েরা বুঝতে পারছে যে এই সরকারটা থাকলে আর সম্ভব নয়। বামেদের সময়ে যে সব স্বচ্ছ ছিল, সমস্ত কিছু সঠিক ছিল সেটা না। এর জন্যই 1996 সালে এই এসএসসি যে বোর্ড তৈরি হয় এবং সেখান থেকে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া হয়। দেখুন, চিরকুটের যে চাকরি হয়নি সেটা বলবো না। দেখুন, প্রত্যেকজন প্রত্যেক এমএলএ এর দুটো করে কোঠা থাকে এবং সেই কোঠায় হয়তো যারা যোগ্যতার ভিত্তিতে পাশ করেছে সেই জায়গায় হয়তো সুপারিশ গেছে যে পাশ করেছে, পাশ করার পরে যে একটু দেখে দিও, চিরকুট হয়তো সেখানে গেছে। এইরকম শূন্য খাতা জমা দিয়ে পার্থ চ্যাটার্জি যে জেলে খাটলো, জেল খাটলো, সেখানে আপনারা ফোনালাপ পরিষ্কার শুনেছেন। শূন্য খাতা ক্রাইটেরিয়া হচ্ছে গিয়ে চাকরি পাওয়ার শূন্য খাতা। আর এই কারণেই তো বাংলা বাঁচাও যাত্রা, এদেরকে, এদের জীবনকে, ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্যই বাংলা বাঁচাও যাত্রা। আর সেই কারণে রিলেট করতে পারছে আজকের নওজওয়ান, আজকের তরুণ, আজকের ছাত্ররা, যে তাদের জীবন যে দুর্বিষহ যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে প্রতিদিন, তাদের জীবন যন্ত্রণাকে দূর করবার জন্য বামেরাই যোগ্য সহযোগী এবং তাদের প্রতি আস্থা বিশ্বাস ভরসা বাড়ছে প্রত্যেক দিন। কেন? এই চোখের সামনে দেখছে দীপ্সিতাকে, চোখের সামনে দেখছে ঐশীকে বা সৃজনকে, প্রতিকূলকে, কলতানকে, চোখের সামনে দেখছে যে এরা যে শিক্ষাটা অর্জন করেছে। ভাবুন, আমি যারা রয়েছেন এই মুহূর্তে একটু লাইক শেয়ার করে দেবেন, অনেক মানুষের মধ্যে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এই ছবি আরো আরো পৌঁছে যাক বিরোধীদের কাছে, কারণ তারা দেখছে যে এই সমস্ত যারা আজকে শিক্ষাটার শেষে তাদের একটা সুন্দর ভবিষ্যৎটাকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র অন্যের জীবনের দিকে বা অন্যের জীবনটা সুরক্ষিত করবার প্রয়াসেই তারা ব্রতী হয়েছে, সুতরাং তাদের কথা কেন শুনবে না, তাদের দিকে কেন হাত বাড়িয়ে দেবে না সহযোগিতার? এই কারণে প্রচুর মানুষ কিন্তু এই বাংলা বাঁচাও যাত্রায় উপস্থিত হচ্ছেন। বাংলা বাঁচাও যাত্রা মানে আপনার অধিকারকে সুপ্রতিষ্ঠিত করা। বাংলা বাঁচাও যাত্রা মানে আপনার ঘরে যে সরস্বতী বড় হচ্ছে সেই সরস্বতীর শিক্ষা সঠিকভাবে যেন সম্পন্ন হয়, সম্পন্ন হওয়ার পরে যাতে একটা উপযুক্ত কর্মসংস্থান পায়। বাংলা বাঁচাও যাত্রা মানে আপনার পাশের বাড়ি যেন সুরক্ষিত থাকে, আপনার প্রতিবেশী যাতে সুরক্ষিত থাকে, আপনার এলাকাটা যাতে সুরক্ষিত থাকে। বাংলা বাঁচাও যাত্রা মানে কৃষি যাতে যে ভিত্তি এবং শিল্প যাতে ভবিষ্যৎ, সেই স্লোগান যেন আবার রূপায়িত হয়। বাংলা বাঁচাও যাত্রা মানে আবার পশ্চিমবঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য যেখানে সেরে গেছিলেন সেখান থেকে যেন আবার শুরু করতে পারে বামপন্থীরা। এই কারণে বাংলা বাঁচাও যাত্রা, এবং তাতে সাধারণ মানুষ যেভাবে সাড়া দিচ্ছে অভূতপূর্ব। কৃষক শ্রমিক তারাও কিন্তু পরিযায়ী শ্রমিক। আমি এই কিছুক্ষণ আগে একটা প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছি, যেখানে বিড়ি শ্রমিকেরা এই বাংলা বাঁচাও যাত্রায় নেতৃত্বকে সামনে পেয়ে যেভাবে ক্ষোভ তাদের উগরে দিল এই সরকারের বিরুদ্ধে বা তাদের জীবন যন্ত্রণাকে তুলে ধরলো, সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে যে এরা আর শূন্য নয়, এদের পাশে প্রচুর মানুষ আছে। ভোটে জেতাহারা এগুলো হয়তো একটা ফ্যাক্টর, কিন্তু ভোটে হারলো বলে মানুষের পাশ থেকে সরে গেল, এটা বামপন্থীরা কোনো সময় দেখায়নি। 34 বছর রাজত্ব করেছে, 34 বছরের প্রবল প্রতাপে অনেকেই বলে রিগিং এ জিতেছে, কিন্তু দেখুন এই 34 বছর রাজত্বকালে কত কংগ্রেসের এমএলএ ছিল, কত কংগ্রেসের এমপি ছিল, কত এই যে কলকাতা পৌরসভা বলুন বা বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন পৌরসভা কংগ্রেস চালিয়েছে, তৃণমূল হয়ে যাওয়ার পরে তৃণমূলও চালিয়েছে। তৃণমূলের কলকাতাতে তো বেশি এমএলএ ছিল, এমপি ছিল। তার মানে যদি রিগিংটাই হতো তাহলে এই এমপি এমএলএ এরা তো হতো না। মালদা গনি খান চৌধুরী বছরের পর বছর তিনি এমপি হয়েছেন, আজকে অধীর চৌধুরী বহরমপুরে বছরের পর বছর এমপি হয়েছেন। ভাবুন, সুতরাং এই বামেদের আমলেই এরা হয়েছেন, সুতরাং স্বচ্ছতার সাথে ভোট হয়েছে। কিছু জায়গায় হয়নি যে জোরজোরামি, সেটা আমি বলবো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা অন্তত একটা স্বচ্ছ বাতাবরণ রেখেছিল। আর এই সরকার 2011-র পরে আসার পরে কোনো ভোট হয় না, নিজেদের মতো একটা জায়গায় দেখুন সিপিএম এর কোনো প্রার্থীকে জিততে দেয়নি, এবং বহু জায়গায় পঞ্চায়েতে সার্টিফিকেট পাওয়ার পরে সেগুলো ছিঁড়ে ফেলতে হয়েছে, সেগুলো ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে ফেলে আবার এই তৃণমূলের প্রার্থীদের জিতিয়েছে। সুতরাং এগুলো আমরা চোখের সামনে দেখেছি, ব্যালট চাবিয়ে খেতে দেখেছি, ব্যালট ড্রেনে ফেলে দিতে দেখেছি। সুতরাং এই প্রহসনের হাত থেকে বাঁচার জন্যই বাংলা বাঁচাও যাত্রা 17 তারিখে শেষ হবে। আজকে 10 দিন চলছে, 10 দিনে যে সাড়া পাচ্ছে এই বামেদের নেতৃত্ব কিন্তু খুবই আহ্লাদিত, যার পরনাই খুশি। সুতরাং আপনারাও এই সমস্ত প্রতিবেদন যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক, তারা আরো আরো বেশি করে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। আপনারাও কিন্তু একজন সহযোগী ভূমিকা পালন করুন। শুধুমাত্র প্রতিবেদন শুনে চুপচাপ বাড়িতে বসে থাকলে হবে না।
একই সাথে এই প্রতিবেদনগুলো প্রান্তিক অঞ্চলের মানুষ, কারণ মেইনস্ট্রিম মিডিয়া হয়তো খুব ছুঁয়ে যাবে, সামান্যভাবে ছুঁয়ে যাবে এই সমস্ত যাত্রার কথা, কিন্তু আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খ গ্রাউন্ড রিয়েলিটি কি সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো প্রতিদিন। আর প্রতিদিন তুলে ধরবো এই আশায় যে আপনারা আসবেন, আপনারা শেয়ার করবেন, আরো মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, কারণ সংঘবদ্ধতাই কিন্তু আগামী দিনের নির্বাচনের রূপরেখা এবং এই তৃণমূলকে সরাতে পারে, বিজেপির চিত্র প্রকাশ করতে পারে, চরিত্র প্রকাশ করতে পারে। একই মুদ্রার এপিঠ আর ওপিঠ যে তৃণমূল বিজেপি, এটা সাধারণ মানুষ বুঝতে পারছে। এই বোঝাটাকে আরো ত্বরান্বিত করতে হবে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে এই সমস্ত প্রতিবেদন, তাহলেই উপযুক্ত একটা লড়াই দেওয়া যাবে, একটা ইতিবাচক ফলাফল উঠে আসবে 2026-এর নির্বাচনে। আপনাদের কাছে এই প্রত্যয়, এই অবশ্যই আশা রেখে এই প্রতিবেদন এখনকার মতো শেষ করছি। আমি আবার হয়তো 9টার পরে একটি লাইভ নিয়ে আসব, আপনারা সাথে থাকবেন। শেষ যাওয়ার আগে বলে যাই যে এই চিত্র নজিরবিহীন চিত্র, এই চিত্র দেখে সত্যি বিরোধীরা শঙ্কিত হচ্ছে, আতঙ্কিত হচ্ছে যে সিপিএম নিজের শক্তি দেখাতে আবার মরিয়া এবং একটা নির্দিষ্ট জায়গায় এসে পৌঁছেছে। শুধু দরকার আপনার সমর্থন, আপনার শেয়ার, আপনার লাইক। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।